প্রিভিউয়ার্স, এই ভিডিওটা একটু খেয়াল করে দেখুন, এই ভিক্ষুক কত টাকা ইনকাম করে এটা আপনাকে ভালো করে দেখতে হবে এবং এই ভিক্ষুককে নিয়ে তার পাশে যে দোকানদার আছে সে কি বলে সেটা আপনার জানতে হবে। তাহলে প্রিভিয়াস বুঝতে পারবেন এই যে ঢাকা শহরে এইরকম যে অনেক হাজার হাজার ভিক্ষুক আছে, আসলে এরা কি ভিক্ষা করে না এটা তাদের একটা ব্যবসা পেশা এটা নিয়ে বসে আছে। তো প্রিভিয়াস দেখুন ওই দোকানদার লোকটা কি বলে, তার মুখে আপনারা শুনুন। একটু বলেন তো।
এটি আমরা ছোটকালে এটি দেখে করে ওরা লাভ নেই, কোনো লাভ নাই। এটা আমি এই এই বিগত দশ বিশ বছর ধরে এই এই করে ব্যবসা করি, কিন্তু এইভাবে মানে এ হলে তাদের ব্যবসা, এটা তাদের ব্যবসা।
এই কি সুস্থ লোক?
এ তো এই সুইচ করে দিস করে সুস্থ লাগছে, লামনি মানে কাঁপা আরম্ভ করছে।
প্রিভিউয়ার্স শুনলাম তো এই দোকানদার কি বললো এই ভিক্ষুক সম্পর্কে। তো প্রিভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, এই ভিক্ষুকের কিন্তু তার একটা গার্ডিয়ান বা তার ওয়াইফ বা তার কোনো রিলেটিভ আসবে, এই অলরেডি এসে গেছে। সে এখন টাকা টাকা ঘুষ করে এখন সে নিয়ে আবার চলে যাবে। প্রিভিউয়ার্স দেখুন দেখুন সে কিন্তু টাকা নিয়ে চলে গেছে। তো যাই হোক প্রিভিউয়ার্স, এটা দিয়ে আপনাকে বোঝালাম যে আসলে কাকে ভিক্ষা দেবেন এটা একদমই আপনার দায়িত্ব। আপনার ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে দিবেন না। তবে আমি সত্যটা তুলে ধরেছি যেটা হয়েছে এখানে সেটাই।